দর্শক একদম রানিং।
দিলা খাই দেবে, কি করবো না,
পুরান ঢাকার পুরান জাতের ঐতিহ্য ধরে রাখতে চান অন্তত হইতে পারে মুসালদম হইতে পারে।
পুরান ঢাকার কবুতরই ভাই, মুসলমান হতে পারবে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
লটারি অফার, ডিম বাচ্চা আসলে যেহেতু দুইটা ডিম আছে আপনারা বাচ্চা কাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে অবশ্যই আপনার টাকার গ্যারান্টির সাথে সাথে যেই কোনো কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টি এবং কি সুস্থতার গ্যারান্টিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমাদের প্রাণ প্রিয় রিফাত ভাইয়ের কবুতরের খামারে। রিফাত ভাই মানে পাল্লা লাইনের কিছু কবুতর, এছাড়াও এখন কালারিং কিছু কবুতর, ফেন্সি কিছু কবুতর আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করে। যেহেতু আপনারা ভালোবাসা দিতেছেন, উনিও ভালোবাসা দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে, তো নিশ্চিন্তা থাকবেন অবশ্যই। তো সরাসরি চলে যায় রিফাত ভাইয়ের কাছে, তার নিজের মুখে থেকে শুনে নিয়ে আজকে আমাদের জন্য কি কি কালেকশন রাখছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শীতে কি পুরা কাতর হয়ে আছেন নাকি?
হ্যাঁ ভাই, ঠান্ডা
হ্যাঁ ঠান্ডা না, মাশাআল্লাহ। আজকে তো একদমই রোদ উঠে নাই দর্শক, আমরা কিন্তু ঠিক দুইটা আড়াইটার দিকে ভিডিওটা করতেছি, তো এই সময় ভরপুর রোদ থাকার কথা, ওই জায়গায় আমরা কোনো রোদ্রের আলোই পাইতেছি না।
না, রোদ এখন নাই, এখন রোদ নাই।
তো ভাইজান দিনকাল কেমন চলছে এই ঠান্ডার মধ্যে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ
এখানে কবুতর নাই, দুটো দেখছি আমি তারপর নিলাম
আলহামদুলিল্লাহ। ডেলিভারি সব কমপ্লিট তো?
কমপ্লিট তোমার। আমার কিছু থাকে না ভাই, আমার কথা ভাই, যে মাল কিনবে আমি নগদ পাঠাই দিই।
আলহামদুলিল্লাহ। অবশ্যই হ্যাঁ, আপনাদের উপর একটা অন্যরকম বিশ্বাস আছে।
এই যে বলবেন যে ভাই পরে এক সপ্তাহ পরে এইসব হবে না ভাই, এখন ভাই কাস্টমার বেশি তো ভাই, আর কি।
হ্যাঁ জি জি সেটাই তো, রাখার কোনো এতদিন রাখার কোনো সিস্টেমই নেই।
আরেকটা আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু এই কবুতর সারাক্ষণ থাকি না, আমাদের এই পাশাপাশি আমার দু তিনটা ব্যবসা আছে, হতে পারে আমি ছোটো পোলা ছোটো, কিন্তু ব্যবসা দেখতো না, আমার দু তিনটা ব্যবসা আছে, আমাদের কাপড়ের ব্যবসা আছে, আমার দোকান আছে, ঠিক আছে।
জি হ্যাঁ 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 অন্য ব্যবসা আছে যার কারণে ওই জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। জি মাশাল্লাহ,
মানুষ যে ভিডিও চাই এই চাই, এটা ভাই আমার পক্ষে সম্ভব না।
সব সময় দেওয়া সম্ভব না। আর আমরা একটু টাইম নিয়ে দেখা দিই একমাত্র এই কারণে, যেমন আপনারা এক্সট্রা করে ভিডিও দেওয়া না লাগে।
আর আমার কথা হলো আমি ভিডিওতে দেখাই দিই বারবার, পুরো চোখ কালার ফেলার সব দেখে দেয়, এরপর যদি ভিডিও দিতে হয় ভাই তাহলে আমি দুঃখিত ভাই।
হ্যাঁ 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 তবে টাকা পাঠানোর পরে বলবেন, সময় করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, আর এরকম লোক আছে ভাই, হ্যাঁ
আবার অনেকে দশ জনের মধ্যে সাতজনই এমন হয় ভিডিও দেওয়ার পরে আর যোগাযোগ করে না, যার কারণে আমাদেরও মনে ইচ্ছা জাগে না এক্সট্রা করে ভিডিও করে দেওয়ার।
আর খবর থাকে না, হ্যাঁ বাস্তব কথা ভাই। হ্যাঁ ধরেন রাত বারোটা ফোন দিয়ে আমি ভিডিও দিছি, পরের খবর থাকে না, সকাল জানাবো, পরের খবর থাকে না ভাই।
জি, আর শুধু শুধু আরো আশা দিয়ে রাখে।
আচ্ছা হ্যাঁ,
তো এরকম ছলনার মধ্যে পড়তেও চাই না, ছলনা করতেও চাই না। প্রিয় নাটক কম করো নাকি,
আমার কথা ভাই, হ্যাঁ এটাই আমার কথা, একবার দুবার দাম সমস্যা নাই, কিন্তু এই যে ছবি দেখে ভিডিও ছবি দরকার নেই।
সেটা সম্ভব না। তো ভাইজান ফোন নাম্বার আর ঠিকানা?
ঠিকানা হলো জুবেন মিষ্টি দোকান, দারগাবাড়ি রোড, আর মোবাইল নাম্বার হলো zero one seven zero triple six five double four eight.
হুম হুম আচ্ছা, অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকবেন।
সারা বাংলাদেশ ইন্ডিয়া পাঠা যাবে,
ইন্ডিয়া মাল পাঠানো যাবে অবশ্যই, যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারাও কবুতর নিতে পারবেন। তো অবশ্যই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার চ্যানেল থেকে আমি ইন্ডিয়া মাল পাঠাইছি ভাই তিন চারবার।
ইন্ডিয়ান বাইরেও অনেক সময় কমেন্টও করে, সাপোর্ট করতেছে, তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমাদের পাশের দেশের হয়েও আমাদের দেশের কবুতর প্রেমিকদের সাপোর্ট করছেন আপনারা, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের লোক আছে ইন্ডিয়া পাঠানো, হ্যাঁ লোক আছে।
তো ভাই চলে যাই আজকে ভিডিওর খাঁচায়, জাপায় পড়ি।
আচ্ছা কবুতর কম ভাই, কবুতর ভিডিও দেবো অল্প।
হ্যাঁ ইনশাল্লাহ জাপায় পড়ি কবুতরগুলোর উপর। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রিফাত ভাই মাশাল্লাহ, একজোড়া মুসালদম, তাও আবার কালো।
হ্যাঁ ভাই, মুসলমান মুসলমান মধ্যে হ্যাঁ, দুইটা একটা দম নাই কে। হ্যাঁ, এটা আজকে আমি আনছি কালেকশন,
দুইটা একটা করে দম কম আছে। আচ্ছা আচ্ছা, দম এখনো শিওর না, মানে মাইদমও হইতে পারে মুসলদম হইতে পারে।
শিওর না, মানে আমি আজকে আনছি কত মুসলাম হতে পারে। ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, পুরানো যাবে সব কিছু পারবে ভাই, পাল্লা করতে পারবেন।
লটারি অফার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কি উড়ানো যাবে ভাইজান? আচ্ছা, পাল্লাও করতে পারবো তো। এই হ্যাঁ, পনেরো বিশ কিলো মিনিমাম।
এগুলো হয়তো কম কম করতে পারবে, বেশি না এটা। হ্যাঁ, এরকম ব্যাপার না, বিশ কিলো পঁচিশ কিলো
তো ভাইজান যে কবুতর হাফ উঠে পনেরো বিশ কিলো তো এমনি দেখে।
এমনি দেখে, এটা বাস্তব কথা।
হ্যাঁ আচ্ছা, তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে কালো মুসালদম রানিং একটা পেয়ার।
যেহেতু এটা আমি গ্যারান্টি দেবো না, দাম করতে না, একবারে চার দাম পনেরোশো টাকা, একদম বারোশো টাকা, একদম বারোশো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম বারোশো। যেহেতু দমের গ্যারান্টি নাই তার কারণে দামটাও একটু কমাই দিলেন।
হ্যাঁ, কমাই দিচ্ছি। হ্যাঁ,
বাট পাল্লা লাইনের এক জোড়া মুসালদম কবুতর মাত্র
এখন আপনার ই হলে ভালো হলে কবর ভালো থাকলে একদম বারোটা হতে পারে, আর এই না থাকলে এগারোটা হতে পারে।
এগারোটা হইতে পারে। তো নিতে পারেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়, ডিম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, সুস্থ সবলতার গ্যারান্টি সহকারে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
মাশাল্লাহ ভাইজান, এটা আবার কি?
হ্যাঁ ভাই, পরে করলাম ভাই।
খয়রা গোলা, একদম পুরন জাতের।
হ্যাঁ, পাঁচ দিতে ভাই।
কালার কোয়ালিটিটা দেখেন, এরকম খয়রা গোলা কিন্তু এখন সবসময় দেখাও যায় না।
না ভাই, বাস্তব Same to same
আবার same to same size. এই যে এইটা মাদি, এইটা নর, দুইটাই ছটফটা পাল্লা করা।
নর। হ্যাঁ হ্যাঁ, ডিম পাচ্ছে, দুই ডিম।
একটার পায়ে কিন্তু টেকও আছে, দুইটা ডিমও পায়রা দিছে।
হ্যাঁ, ডিম সবাই দেবো, সমস্যা নেই।
তো দর্শক বন্ধু ডিম সহ নিতে পারবেন চাইলে। এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য আজকে একদম বলে দেন তো, ছটফটা একটা ফটফটা পেয়ারে।
যেটা হচ্ছে কবুতরও কম।
হুম হুম, একদম একদম একটু ভেজাল ভেজাল মনে হয় না ভাইজান?
হ্যাঁ, চা দাম পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা। ভাই খয় লাগবে ভাই, সেম সেম পেয়ার, ডিম পারছে
একদম, এটা তো আছেই। দুইটা ডিম সহ নিতে পারবো। কালার কোয়ালিটি মাশাল্লাহ, শরীরে আইসটা টাসটাও পারফেক্ট আছে। তো একদম মাত্র তেরোশো টাকায়, এটাই ফুল অ্যান্ড ফাইনাল রেট, মাত্র বারোশো টাকায়।
তেরোশো টাকা, বারোশো টাকা। হ্যাঁ,
দর্শক আরও একশো কমায় দিলাম, তো নিশ্চিন্তা সংগ্রহ করে রাখতে পারেন।
দুটো ডিম আছে।
কালার কোয়ালিটি মাশাল্লাহ, যেহেতু দুইটা ডিম আছে আপনারা বাচ্চা কাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ, উড়াইতে পারবেন, বাড়ির উপরে দিয়ে ফুর্তি করাইতে পারবেন কবুতরগুলার দিয়ে। মাশাল্লাহ, এই যে আবার গলা কষা সবুজ বাঁকা সবুজ গলা, অনেকদিন পরে আনলেন।
অনেকদিন পরে আনলাম। হ্যাঁ, চুইঠাল লাল গেরে, লাল গেরে।
চুইঠাল লাল গিয়ারের, মাশাল্লাহ, হালকা সিলভার প্যাটার্নের, মাদিটা আবার মজলা।
হ্যাঁ, মাদিরা মুজালা। হ্যাঁ, পুরো ফুল জেট।
এই যে এটা হলো নর, ফুল জেট মাশাল্লাহ।
হ্যাঁ
তো ভাইজান এই যে জোড়াটা তো একদম ডান্সিং কার, যেমন দুলদুল করে ঢুলে, ওরাও গলাটা হারাদিনই ডুলায়।
ভাই, এর আগে অনেক একটা অনেক বিক্রি করছে ভাই, এখন পাওয়া যায় না সহজে।
আচ্ছা আচ্ছা, একদম খুব কম পাওয়া যায় মাশাল্লাহ।
হ্যাঁ
একদম দেখেন না কালার কোয়ালিটি একদম সিলভার কালার মাশাল্লাহ। তো ভাইজান এই পেয়ারটা ডিম বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই, গ্যারান্টি ভাই।
এই যে কাপাকাপি করে আবার পাঙ্খি চাঙ্খি না তো ভাই?
না ভাই, রাখি না।
<laughs> দর্শক একটু ফান করলাম। তো এই পেয়ারটা একদম বলেন ফিক্সড, একটু এদিক সেদিক করা যায় না?
এটা দুই হাজার টাকা সিক্স ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জে ফ্রি।
হ্যাঁ,
দর্শক বাংলাদেশের আনাচে কানাচে যে যেইখান থেকে দেখছেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তবে ইন India delivery charge free.
ইন্ডিয়া ইন্ডিয়া Free free serious ভাই।
Serious আপনি? দর্শক ইন্ডিয়া থেকে দেখলে অবশ্যই আপনাদের জন্য লুটপাট অফারটা দিয়ে দিল আমাদের রিফাত ভাই। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকায়। মাশাআল্লাহ রিফাত ভাই, চাবড়া কি আবার পাঙ্কিনি?
ভাই জাবরা খা কি না ভাই, পাখি
এই এই পাকিস্তান তো আবার ট্রেনিং মেনিং দেওয়া লইছেন নি?
হইতে পারে
আচ্ছা আচ্ছা, তো দর্শক হাই ফ্লায়ার কবুতর একটু টানা পায়ে দাঁড়াইতেই পারে।
ও জাবরা, হ্যাঁ খাকি
জাবরা, ফুল জাবরা খাকি, চোখটাও তো মাশাআল্লাহ। দর্শক কিন্তু দেখা দিলাম আজকে একদম সেম টু সেম পেয়ার,
পুরো সেম সেম বুঝছেন। আমার কবুতর আমি আগে বলি এখন বলি, আমার কবুতর ম্যাক্সিমাম সেম সেম কবুতর এক কালার।
সেম পেয়ারই ব্লাড লাইনের চেষ্টা করেন।
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা উড়ান তো যাইব ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে পাল্লাও করা যাব।
গ্যারান্টি সহকারে ভাই, অবশ্যই।
যেহেতু নাম তার খাকি, দিব না সহজে ফাঁকি, একদম এক রেট।
খাকি
একটু বাইবা চিন্তা করতে হইব নি ভাই, দামটা বলে দেন, সদাই বিদায় খেলবেন
দাম বলতে হবে যান দিয়ে একটা একবারে একবারে একদম জাবরা খাকি
একবারে, একদম একদম এক রেট মাত্র এই পেয়ারটা অবশ্যই নিতে পারেন দর্শক।
দুই হাজার টাকা। হ্যাঁ
কালার কোয়ালিটি একদম হাই ফ্লেয়ার লাইনের একটা পেয়ার, আর একদম শেপটা দেখেন মাশাআল্লাহ,
না হলে মিস করবেন। সে পরে সাবজেক্ট আপনি যা কবুতর ইটা থাকেন জাবরাটা কাঠ দেখছেন পুরো সিলভার বাগা।
জাবরাটা দেখেন, আইসটাটা দেখেন শরীরের।
হ্যাঁ সব জিনিস সবশো টাকাতে পাওয়া যায় না,
তো নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ ভাইয়া, একদম ফ্যামিলি তো খারাইছে পুরাই গেট আপ গুট আপ নিয়া, নায়ক আর নায়িকা না কি?
হ্যাঁ ভাই চিলা জিলা খাই দিচ্ছে আপনাকে।
ওরে রে, দেখছেন দর্শক, কোন কোন কবুতর তো আপনাদের সামনে আসতে চায় না, ছটফট করে, আবার কোন কোন কবুতর পুরো নায়ক নায়িকার ভাব ধরে।
আপনি আপনার ভিডিও চিলা থাকেন আমার
মাশাআল্লাহ ভাই, এই মাদিটার চোখটা একটু দেখা দেন, এটা এই জোড়াটাও থাকবো না, মাদিটার চোখটা একটু ধরে দেখা দেন আমাদেরকে।
ধরে খেলে দেবো।
অবশ্যই অবশ্যই মাদিটার চোখটা অনেক ফাইন দর্শক মাশাআল্লাহ। দর্শক চোখ দেখা প্রেমে পড়ার মতো একটা চোখ, শেপ তো মাশাআল্লাহ, চোখের রিংটা দেখছেন ভাই।
ও শেপটা ভাই?
পাল্লা পালক যারা আছেন অনেকে কিন্তু শুধু চোখ দেখে কবুতর কিনে ভাই, এটা জানেন?
হ্যাঁ অবশ্যই ভাই, চোখ ওদের কালা দেখেন আগে, তোমার সাইজ দেখছেন ভাই কোথায়?
আসলে কবুতরটা হলো এমন একটা জিনিস, এটা হলো শখের জিনিস।
হ্যাঁ
এক একজনের এক পশমের লেগা পছন্দ হয়, কারো চোখের লেগা পছন্দ হয়, কারো শেপের লেগা পছন্দ হয়, কারো মোজার লেগা পছন্দ হয়।
মানে আপনার ভিডিওতে আমার বুঝে এখন রাস্তা আপনার ভিডিওতে আমার কিছু লেগে ফোন না হোক, চিলালে আমার ফোন হয়
জি হ্যাঁ, চিলা কবুতরটা এমন, গররা কবুতরটাও ঠিক এরকমই।
এইভাবে।
তো ভাইজান এই যে চিলা, এই রানিং প্যাডটা অরেঞ্জ, আমার ভাই বন্ধুরা নিলে
আগের আগের ভিডিও দিয়েছিলাম আপনি তিন চার দিন আগে, ওটা আমার চিলা তিন গেছে
মাশাল্লাহ মাশাল্লাহ এক ভাই লুটটা লাইছে।
একবার লেগেছে।
হ্যাঁ, তো এই প্যাডটা একদম
এটা হলো একবার দুই হাজার টাকা আগের রেট দুই হাজার টাকা, কোনো কথা হবে না।
আগে রেডি, কোনো কথা নাই। তবে মাদির চোখটা দেখে কিন্তু আসলে প্রেমে পড়ে যাবেন দর্শক, একদম সেম টু সেম সাইজ।
কবুতর কালার সাইজ তোমরা দেখেন, হ্যাঁ কোনোই নাই।
এটা আপনারাই পার্থক্য করে নিতে পারবেন না যে কোনটা নর কোনটা মাদি, এরকম সাইজের।
আপনি পনেরোশো ছিল আমাদের পাইবেন, সমস্যা নেই, ফোন দিন। পনেরোশো টাকা ছিল পনেরোশো টাকাই।
অবশ্যই কমেরটা কমে পাবেন, দামটা একটু দাম দিয়ে নিতে হবে, যেহেতু দুইটাই সেম সাইজের।
হ্যাঁ দাম দিতে হবে। আবার একটা ডিম পারবে হয়তো তিন চার দিনের মধ্যে
আবার কালার কোয়ালিটি মাশাল্লাহ, আর খুব শীঘ্রই ডিম পেড়ে দিবে মাত্র দুই হাজার টাকায়।
ডিম পারবে দুই হাজার টাকা দিলা খাই দেন।
চিলা দর্শক একদম রানিং পেয়ার মাশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ ভাই লাল ঘেরে মাখছি সবজি।
এই যে আবার কি ছাড়লেন, সবজি মা।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম লাইট কালার, সুপার লাইট কালার দর্শক, আবার দুইটাই লাইট গিয়ারের।
লাইট কালার দুটো লাল গিয়ার। হ্যাঁ, মাদিটা বেশি লাল গিয়ার,
মা এটা মাদি, এই এটা কি?
এটাই মাদি লাল গিয়ার বেশি।
এইটাই মাদি, ওইটা নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম পারবো কিন্তু এটা সেম
ওরে দর্শক সাইজ দেন একদম সেম সাইজ, পার্থক্য করাটাই মুশকিল হয়ে যায় মাশাআল্লাহ। খুব শীঘ্রই ডিম করে দিবে না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডিম পারবে। হ্যাঁ, ডিম পারবে। আর এখন সবই করে ডিম হয় না,
আবার মাদিটাই কিন্তু টানাও হয়ে দাঁড়ায় রয়েছে। তো ভাই এই যে এই জোড়াটা যেহেতু খুব শীঘ্রই ডিম বাচ্চা করবো, উড়াউড়িও করতে পারবো বাচ্চা কাচ্চা দিয়া, একদম বলে দেন, কোনো দামাদামি নাই।
নিলে ডিম পেয়ে দেবে একদম দুই হাজার টাকা। না, লাল গিয়ার ভাই সবজি কত ভাই, এগুলো সহজে পাওয়া যায় না।
লাল কালারের, তাও আবার লাইট কালারের একটা সবজি পেয়ার।
লাল গিয়ার লাইট গিয়ার ঠিক আছে, লাল গিয়ার সবজি সহজে পাওয়া যায় না ভাই।
লাইট আসলে কাজলিপট্টির সবজি পাওয়া যায়, কিন্তু লাল গিয়ারের সবজিটা খুব কম দেখা যায়।
হ্যাঁ,
তো লাল গিয়ারের যারা সবজি কবুতর নিতে চান এই পেয়ারটা নিতে পারেন নিশ্চিন্তা নির্দ্বিধা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ডিম নিলে পারে দেবে, এটা গ্যারান্টি ভাই।
খুব শীঘ্রই বাসায় নেওয়ার পরে ডিম পেড়ে দিবে।
মাসে নেওয়ার পর ডিম পারে দেবে, যা দেবে। হ্যাঁ,
তো মাত্র
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা দর্শক। মাশাল্লাহ ভাইজান, এই যে কি বাঘের বাচ্চা সাপচিলা, উফ আই হ্যাঁ রে, না আমি তো আবার পোলাবেন মানুষ কম চিনি।
হ্যাঁ ভাই, বাঘের বাচ্চা সাতচিলা ভাই, আবার কোচিং লাইসেন্স।
তো ভাই ভিতরে তো দিলাম ছাইরা, আমার ভাই বন্ধুরা এই জোড়াটা নিয়ে ডিম বাচ্চা করতে পারবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ গ্যারান্টি।
বিগ সাইজের একটা পেয়ার, সাপচিলা, কালো সাপচিলা, একদম কালদিপট্টির পুরান ব্লাড লাইনে।
হ্যাঁ, অনেক পনেরো লাগে। হ্যাঁ,
এই যে এটা নর আর এই যে তার মাদি, একদম সেম ব্লাডের সেম চোখের।
দুটোটাই সেম করছে। হ্যাঁ, নটটা হলো আপনার লাল চোখের, মাঝে সাদা।
আচ্ছা এই জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় আজকে,
ভাই পঁচিশশো তিন হাজার লাভ নেই, একদম দুই হাজার টাকা,
একদম বলে দেন, একটু কমায় কমায় দেন না, সুযোগ সুবিধা নাই আর, এটাই শতায় বিদায় খেলা।
আর কমাইতে না ভাই। না, এটাই খেলা খেলা দুই হাজার টাকা।
মাত্র একদম দুই হাজার টাকা হইলে দর্শক।
বললাম না, যে কোনো ভাই কমে লাগে সবচেয়ে লাগে, এক হাজার সবচেয়ে লাগে আমি দিব, সমস্যা নাই, কিন্তু কবুতর কোয়ালিটির উপর নির্ভর করে।
হ্যাঁ তো বিগ সাইজের একটা পেয়ার অবশ্যই নিতে পারেন দর্শক, সেম টু সেম ব্লাড লাইনের মাত্র।
দুই হাজার টাকা।
রিফাত ভাই কই লইলেন আবার
হ্যাঁ ভাই, খোপের খাঁচায়
ডিমের খাঁচায়? দুই দুইটা ডিম নিয়ে বসে রয়েছে মাশাল্লাহ, একদম ওভার সাইজের তো পেয়ারটা, একদম টপ কোয়ালিটির।
সাইজ রাখছেন কবুতরে?
ভাই ভিডিওর খাঁচা নিয়ে দেখান যাবো না?
অবশ্যই ভাই,
অবশ্যই দর্শক, চলেন আমরা ভিডিওর খাঁচা নিয়ে চলি। নরের উঠা দিল, মাদি যাব বললো, কত ভালোবাসা। দেখেন কোয়ালিটিটা মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন না সাইজটা কি, একটা হুমার মতো সাইজ পুরো। নটটা তো বিশাল সাইজের, একটা দানবের মতো, দেখেন কত মোটা মাশাল্লাহ মাশাল্লাহ।
জানার মতন।
তো ভাইজান এই যে এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এগুলো সিলভার বাঘ কবুতর।
সিলভার বাঘা কবুতর, রানিং পেয়ার, ডিম তো দেখলামই, ডিম বাচ্চা করা, ডিম জমে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড, পুরান জাতের একটা ব্লাড লাইন নাকি?
হ্যাঁ, গ্যারান্টি ভাই। এটা অনেক পুরানো জাতের কবুতর ভাই, দেখছেন ওটা?
দর্শক চেহারা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এগুলো বাচ্চা কাচ্চা কখনো ই করবে না,
যারা পুরান ঢাকার পুরান জাতের ঐতিহ্য ধরে রাখতে চান, অন্তত তারাই এই জোড়াটা নিয়ে নিতে পারেন, লুফে নিতে পারেন।
পুরান ঢাকার কবুতরই ভাই। হ্যাঁ
তো ভাইজান ডিম বাচ্চা গ্যারান্টি তো আছেই, যেহেতু ডিম পায়রা দিছে এটা এক্সট্রা করে কিছু বলারই নাই।
ভাই গ্যারান্টি ভাই, বলার নেই ভাই।
তো ভাই এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য ভালোবাসা দিয়ে দামটা বলে দেন, একদম কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো।
কোনো ভাই তারপর দেখে দেখে তোমার এটা হলো একবার চাই এটা পড়বে একদম। যান পাঁচশো টাকা কমাইলাম, পঁয়ত্রিশশো টাকা, এটাই ফিক্স ভাই, final rate.
এটাই কি fixed full and final rate মাত্র?
কবুতর ভাত মারছে না,
অবশ্যই দর্শক, আর কবুতরের কিন্তু
ওই বলবেন যে কবুতর দুই একটা জোড়া আছে, দুইশো টাকা জোড়া আছে, আবার কি দুই দুই লাখ টাকা জোড়া আছে, কিন্তু কবুতর আগে যাচাই করবেন।
হুম অবশ্যই অবশ্যই অনেকে বলে এত দাম কে, এটা কি সোনার ডিম পারে?
হ্যাঁ সোনার ডিম পারে,
তাদের উদ্দেশ্যে বলতে চাই, লক্ষ লক্ষ টাকারও কবুতর আছে, তুমি কি এখনো চোখে দেখো নাই?
হ্যাঁ দেখো নাই,
আগে গুগল দেখো, তারপরে আমার ভিডিও দেখো, কোনো সমস্যা নাই, যাচাই করো।
সমস্যা নেই, যাচাই করো। হ্যাঁ
অযথা মনে মনে তো দূর, কমেন্টে তো দূরের কথা, মনে মনেও উল্টাপাল্টা কথা না বলো,
বললাম না আমাদের দুই হাজার টাকা কবুতর আছে, আবার কথা বলবেন না। হ্যাঁ জানবেন বুঝবেন, তারপরে কবুতর আমাদের ফোন দেবেন।
তারপরে বলবেন। তো চিন্তায় নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার প্রিয় ভাই ও বন্ধুরা।
আবার আমার কি দামি কবুতর সবসময় ফোন আসে বেশি, দশ হাজার টাকা রেট লাগাইছি, দশ হাজার টাকা ফোন আইছি আমার, সাত হাজার দাম উঠছে।
অবশ্যই ভাই কোয়ালিটি কোয়ালিটি দেখতে হইব না ভাই, এটা হলো আমি আগেই কইছি শখের জিনিস, এটা দশ টাকারটা যাই না হইনা অনেক আশি টাকা দিয়ে কিনবো, যে সঙ্গে কারাকারি লেগে জায়গা, দশ টাকারটা একশো টাকা দিয়ে কিনতে পারলে, আর এটা তো মাত্র পঁয়ত্রিশশো টাকা মাগনা দামে দিয়ে দিছে দর্শক, তো লুফে নিতে পারেন।
আমি কবুতর সাত হাজার দাম উঠছে দিই নাই, আমি একদম তো বলে দিই শখের জিনিস। আর এটা বাস্তব কথা। আর যারা ভাই কবুতর চিনে তারাই কবুতর আমাকে অবশ্যই পঁয়ত্রিশশো টাকা, এটাই বললাম। কিছু মানুষ ফোন বললাম না এত দাম কে লাগে, এলে বললাম।
ঠিক আছে। এই যে দর্শক চিলা করতে চাইতেছে কি জানি, তো আপনারাও নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। কবুতর নিবেন, ডিম বাচ্চা করবো না তাইলে তো এটা হবেই না। যেহেতু মানবতার কবুতরওয়ালা চ্যানেলের ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনার টাকার গ্যারান্টির সাথে সাথে যেই কোনো কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টি এবং কি সুস্থতার গ্যারান্টিও পেয়ে যাবেন। তো নিজ চিন্তায় লুফে নিতে পারেন রিফাত ভাইয়ের কবুতরগুলা। আর সব জায়গায় কিন্তু দর্শক এই এরকম রোমান্স চলেই, তো আপনারা সব সময় ভালোবাসা দিবেন, এরকম ভালোবাসা নিবেন, তাহলে আমাদের মাঝে থাকতে পারবেন। অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নিশ্চিন্তায় সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ও রিফাত ভাই, একদম বোল্ডার সাইজের কি এটি?
হ্যাঁ ভাই কিং শৌখিন,
শোকিং, মাশাল্লাহ, হোয়াইট শোকিং, একদম রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার,
দেখেন না দর্শক সাইজটা কি মাশাল্লাহ, একদম বিগ সাইজের না?
হ্যাঁ
তো ভাইজান এই যে সাইজ কোয়ালিটি তো মাশাল্লাহ পিওর ব্লাড লাইনের, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা।
কি ভাই একটা বাচ্চা আছে
এই যে একটু ফোন আইছিল, ফোনটা কাইটা গেল। এই জোড়ার আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়,
ভাই, পঁচিশ দিন আছে লাভ নেই, একদম দুই হাজার টাকা, দুই হাজার, কোনো কথা নাই
একদম কোনো কথা নাই মাঝে আর। শোকিং পেয়ার, তাও আবার হোয়াইট, মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ার।
ভাই, দুই হাজার টাকা। হ্যাঁ আমি হারালে পাঁচ হাজার টাকা বেচছি ভাই, ওটা লাভ নেই।
দর্শক অবশ্যই অবশ্যই লুফে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই মানবতার কবুতরওয়ালা চ্যানেলের ভিডিও দেখে ফোন দিচ্ছেন সেটা জানাই দিবেন, তাহলে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়।
আর যে নেবে ভাই ফোন দিবেন ভাই, অযথা ফোন দিবেন না। হ্যাঁ দুই হাজার টাকা
মাশাল্লাহ রিফাত ভাই, খয়রা গলা সুন্দরী, হ্যাঁ একদম মানে এক বানের কবুতর তো, এই জন্য সুন্দরী বললাম।
হ্যাঁ ভাই, আমার কবুতর সব সেম সেম।
তবে নটটার চোখ কিন্তু একদমই মাথা নষ্ট করা।
এটা হলো পঞ্চাশ ষাট ব্যাপার না, পাল্লা।
মিনিমাম।
হুম
আর এই যে মাদির চোখ না তো ভাইজান, এই যে দুইটাই লাল গিয়ারের খয়রা গলা চট বান এক বানের কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমার ভাই বন্ধুরা নিয়ে ডিম বাচ্চা তো নিচিন্তায় একদম বইলা দেন দেখি।
গ্যারান্টি ভাই, ডিম পাই দেবো ভাই। তিন হাজার চার হাজার চার হাজার লাভ নেই, একদম দুই হাজার।
সদাই বিদায় খেলেন, একটু কমায় সময় কর না ভাই, আমরা আইছি আপনার কাছে কবুতর দুই নিতে, পাল্লা টাল্লা করমু, এই দোয়া কইরা দিবেন।
এরপর এক এক টাকা দেবো, আড়াই তাইব না। আমি আমি তো বির আগে বলছি ভাই যে আমার ভাত মাছে না, আমার আধার হিসেবে।
অবশ্যই আদার চাইবো খালি, তো আরো দুইশো পালতে পারবো, যেহেতু পাল্লা যেহেতু করি এমনি এক দেড়শো কবুতর পালা লাগে।
হ্যাঁ, আমি যদি দুশো পালতে পারি, আর দুশো পালতে সমস্যা নাই। হ্যাঁ, আল্লাহ আমার সাথ আছে বা সব আছে, বাড়ি আছে। আর আমার দিন গ্যারান্টি সহকারে পাল্লা গ্যারান্টি, ডিম বাচ্চা পাল্লা দুটো গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি অবশ্যই, সুস্থতার গ্যারান্টিও থাকবে
আমি বললাম না যে কোনো ভাই কম দামে কত লাগে, একটা জোড়া আমি একটা দিন ফলে লাগাবো, জোড়া কোনো গ্যারান্টি হবে না,
অবশ্যই অবশ্যই, ওটার কোনো পাল্লার গ্যারান্টি হবে না।
ওয়ারান্টি না গ্যারান্টি নেই।
ও আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা গ্যারান্টি সহকারে মাত্র দুই হাজার টাকা লুফেনে অফারে।
দুই হাজার টাকা
যারা পাল্লা করতে চান অবশ্যই নিতে পারেন। কারো কারো কাছে এক পিস কবুতরের দামও দুই হাজার টাকা আছে, দেখতেই পারতেছেন, তো নিশ্চিন্তা নিতে পারেন অবশ্যই, মাত্র দুই হাজার টাকা এখন।
এটা পাল্লা কারণ দিলে পার পার হতে লাগবে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ ভাইজান, আহ একদম লাল টকটকা গিয়ারের সুন্দরী, কাজ করা সুন্দরী,
হ্যাঁ ভাই, সুন্দরী। হ্যাঁ, আর নামও যেমন আর আর গেটাও যেমন।
একদম হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির একদম।
হ্যাঁ, ডিম আছে রেডি।
দর্শক কালার কোয়ালিটিটা দেখেন, সেম টু সেম কালারের, দুইটা ডিমও আছে, তো দর্শকরা চাইলে ডিম সহ দিয়ে দিবেন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যে যেমন খুশি ভাই।
তো এই যে এই পেয়ারটা গলা কষা সুন্দরী লাল গিয়ারের, আমার ভাই বন্ধুরা নিলে
এর বাচ্চা সাথে করবেন।
পাল্লা করতে পারবো নিশ্চিন্তায়, হারানোর কোনো ভয় থাকবে না তো।
হ্যাঁ, নিশ্চিন্তে ভয় থাকবে না।
তা একদম বলে দেন তো,
একদম দুই হাজার।
একদমই, একটু কমান টমান যায় না, একদম
হ্যাঁ, না এটা কমা জানা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। দর্শক এই জোড়াটা যে নিবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এই
কবুতর ভাই আমরা সেম সেম কবুতর আমার মতন সবসময় একটা একটা কালার সাজাবেন, আমার দেখছেন কবুতর যেমন কবুতর কালার তেমন।
অবশ্যই অবশ্যই, আর একদম টপ কোয়ালিটির। প্রায় মাস দুয়েক আগে তো সেম এরকম দুই জোড়া কবুতর আনছিলেন, সেল সেল করছিলেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর টাকা দিয়ে চাইলে না ভাই, ঠিক আছে ভাই, আমার থাকে না
জি জি, তো অনেকদিন পরে আবার এরকম একটা পেয়ার পেয়ে গেলাম আপনাদের মাঝে দর্শক, নিয়ে আসতে পারলাম।
ভাই, টাকা দিয়ে চাইলে হবে না ভাই, জিনিস দেখতে হবে।
জিনিস দেখতে হবে, সবসময় এগুলো কালেকশনও করা যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না ভাই।
তো এই পেয়ারটা আজকের জন্য একদম দুই হাজার টাকা দর্শক নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দুই হাজার টাকা।
বড় ভাই এই যে আবার কি ছাড়লেন শেষ পর্যায়ে এসা
হ্যাঁ ভাই, সব লাস্টে এক দিলাম প্যাকেজ।
প্যাকেজ, মানে মাগনা দামে দিবেন দেখা প্যাকেজ মজলা।
হুম, হ্যাঁ, মুজালা
তো ভাইজান এই পেয়ারটা আজকের জন্য আমার ভাই বন্ধুরা নিলে
ভাই এক হাজার পনেরোশো চালান, মাত্র আটশো টাকা, একদম আটশো।
একদম সিরিয়াস আপনি এই রানিং পেয়ারটা মাছ
হ্যাঁ, সব লাস্টে ভিডিও যে দেখবে তাই এটা পাবে।
যে পুরো ভিডিওটা দেখবে সেই এই অফারটা লুফে নিতে পারবে, না হলে তো অনেকের চোখেই পড়বে না।
হ্যাঁ, না,
তো এই জোড়াটা মাত্র আটশো টাকায় দর্শক অবশ্যই লুফে নিতে পারেন।
হ্যাঁ,
টপ কোয়ালিটির একটা পেয়ার, পাল্লা খাওয়া কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটাই পাল্লা খাওয়া কবুতর দর্শক, রঙও মারা আছে, তো অবশ্যই নিতে পারেন এই পেয়ারটা মাত্র আটশো টাকায়।
একদম পাল্লা খাওয়া কবুতর, রং মারা আছে। হ্যাঁ, দুটোই। হ্যাঁ হ্যাঁ ভাই, নর
বড় ভাই এটা আবার কি নর, সিঙ্গেলের খেলা শুরু, সিঙ্গেল নর কবুতর।
সিঙ্গেল সব। হ্যাঁ,
কি কবুতর এটা?
বাবরা কবুতর, কালপেট্টি বা বাবরা কবুতর, জাগগোলাও বলে অনেকে।
যা খোলা বলে কেউ
আসলে এটা কালপেট্টি কবুতর, পুরো টলপেট যেহেতু কালো। এটা আবার কি ছাড়তেছেন ভাইজান?
সবজি মাটি।
সবজি সিঙ্গেল মাদি।
হুম
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম দাঁড়ানোর গেট আপটা দেখেন, আবার পায়ের টেকও লাগানো আছে বিটারে, নাম্বার সহ টেক লাগানো।
আমার আছে
তো সিঙ্গেল মাদি কবুতর রানিং না?
সুন্দর পুতুল।
এটা আবার কি কবুতর? পুতুল। একটু চোখটা দর্শকদের ধরে দেখা দিই, যেহেতু টাকা দেওয়া কবুতর কিনলে। মাশাল্লাহ চোখটা দেখেন, যারা আমার মতো চোখ দেখে অনেক সময় কবুতরের প্রেমে পড়েন তারা কিন্তু লুফে নিতে পারেন এই মাদিটা। একদম সিঙ্গেল মাদি না, কাজ করা সুন্দরী, একদম লিপস্টিক পট্টি, চিতাপাত্তি।
হ্যাঁ সীতাবাতে। হ্যাঁ
মাশাল্লাহ, খয়রাগুলোও বলতে পারেন, চিতাপাত্তিও বলতে পারেন নাকি?
মাদি।
মাদি সিঙ্গেল, খোমাটা কিন্তু একদমই পাত্তির খোমাই মাশাল্লাহ।
হুম সিঙ্গেল সবাই নর।
সবাই কয় নর, বিগ বিগ সাইজের একটা মাদি কবুতর, হাতে ডিম পেড়ে দিছে।
হ্যাঁ কালকে ডিম আছে একটা হাতে, হাতে ডিম পাইছে।
ওরে আমরা তাহলে মুহূর্তটা মিস করে ফেলছি, আমরা ভিডিও করতে পারলে আরো ঝাক্কাস হতো। তো ভাইজান এইখানে খেলাটা শুরু করে দিই।
হ্যাঁ ভাই
এই যে কালো কবুতরটা আমার ভাই বন্ধুরা নিলে একদম, এই সবজি কবুতরটা নিলে, এই সুন্দরী কাজ করাটা নিলে
এটা একদম ছয়শো, একদম। এটা একদম ছয়শো। সঞ্জি কাছে এক হাজার টাকা একদম।
একদম, আর এই যে চিতাপাত্তি মাদিটা নিলে বারোশো একদম।
এটা হলো বারোশো একদম।
এখানে তিন পিস মাদি, এক পিস নর, তো দুইটা বারোশো, একটা বারোশো, চব্বিশশো আর একটা এক হাজার, চৌত্রিশশো, তিন চারোটা একসাথে নিলে একদম মাত্র তিন হাজার টাকা চার পিস কবুতর।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা একবারে, তিন হাজার টাকা। হুম পুরো বাংলা ডেলিভারি চার্জ ফ্রি যান,
অবশ্যই নিতে পারেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে, সাথে বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত পাশে থাকার জন্য হলো আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।